প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের চাকরির বিজ্ঞপ্তিতে। দর্শক, আপনাদের জন্য আজকে দারুণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বিদ্যুৎ ও জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের নিয়োগ, পদসংখ্যা কিন্তু চৌত্রিশটি। দর্শক, আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তিটিতে কতটি ক্যাটাগরি রয়েছে, কি কি ফ্যাসিলিটি বা সুযোগ সুবিধা রয়েছে, কি কি যোগ্যতার প্রয়োজন হবে এখানে আবেদনের জন্য, আবেদনের শুরুর তারিখ কবে এবং শেষ তারিখ কবে, কিভাবে আবেদন করতে হবে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো দর্শক, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখুন, এখানে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় নিয়োগ, পদসংখ্যা চৌত্রিশ। দর্শক, এখানে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগের চার ক্যাটাগরিতে চৌত্রিশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। গত সোমবার এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তেরোতম থেকে বিশতম গ্রেডের এসব পদে আবেদন করা যাবে সাতাইশে অক্টোবর পর্যন্ত, অর্থাৎ সোমবার থেকে শুরু হয়েছে আবেদন এবং এটি কিন্তু সাতাশে অক্টোবর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এরপরে দেখাবো পদের নাম ও বিবরণ। প্রথমটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা কিন্তু একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। গ্রেড হচ্ছে গ্রেড স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো। এরপরে দুই নম্বর হচ্ছে সাব মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু পদসংখ্যা রয়েছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ মেইল, ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। গ্রেড ও বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো। এরপরে তৃতীয় নম্বর যেটি, সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদসংখ্যা কিন্তু ষাটটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ব বোর্ড স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজি ও বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ এবং computer word processing, email, fax পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা অভিজ্ঞতা থাকতে হবে। গ্রেড ও বেতন স্কেল হচ্ছে ন হাজার থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড কিন্তু তেরো। অফিস সহ। এরপরে চতুর্থ নম্বর বা শেষ হচ্ছে অফিস সহায়ক, এখানে কিন্তু পদসংখ্যা অনেক, বিশটি। যোগ্যতা ও শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। গ্রেড ও বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড কিন্তু বিশ। বয়সসীমা সব পদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। বিভাগীয় প্রার্থীরা বিভাগীয় প্রার্থীরা প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য। প্রিয় দর্শক, এখানে আপনারা আবেদন করতে পারবেন যেটি নিয়মে, সেটি হচ্ছে P D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইন ব্যতীত আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। আবেদনের ফি এক থেকে তিন নম্বর ক্রমিকের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস সহ বারো টাকা এবং মোট একশো বারো টাকা। চার নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা ও টেলিটক সার্ভিস সহ মোট ছাপ্পান্ন টাকা। সব গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর ক্ষুদ্র জাতিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের আবেদন ফি ছাব্বিশ টাকা, টেলিটক ও সার্ভিস সহ ছাপ্পান্ন টাকা। আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে ফি জমা দিতে হবে। আবেদনের সময়সীমা বলা হয়েছে, দেখুন এখানে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সাতই অক্টোবর থেকে সকাল দশটা এবং আবেদন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা, অর্থাৎ সাত তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হবে এবং এটি কিন্তু শেষ হবে সাতাশে অক্টোবর বিকেল পাঁচটায়। নির্দেশনা দেখুন এখানে কি বলা হয়েছে, সব পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এক, দুই ও তিন নম্বর ক্রমিকের বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য যোগ্য বিবেচিত হবেন। এরপরে দ্বিতীয় নম্বর শর্ত দিয়েছি, সেটি হচ্ছে প্রবেশপত্র ওয়েবসাইট বিষয়টি W B P B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রার্থীরা মুঠোফোনে এস এম এস এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীকে যথাসময় জানানো হবে। দর্শক, এই হচ্ছে আপনাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যারা যোগ্য, নিজেদের যোগ্য মনে করেন, আপনারা দ্রুত এখানে আবেদন করতে পারবেন। তবে আবেদন কিন্তু এখনো শুরু হয়নি, অর্থাৎ সাত তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হবে এবং চলবে কিন্তু সাতাইশে অক্টোবর পর্যন্ত। এখানে কিন্তু পদসংখ্যা খুবই কম, অর্থাৎ চৌত্রিশটি পদ। তবে এর মধ্যে সবচেয়ে বেশি যে এই চৌত্রিশটির মধ্যে সবচেয়ে বেশি কিন্তু রয়েছে বিশটি। এখানে বিশটি পদ রয়েছে অফিস সহায়কে কিন্তু বিশটি পদ রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এছাড়া আরও একটি দ্বিতীয় নম্বর যেটি ছিল সেটি হচ্ছে দেখুন অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা পরীক্ষা উত্তীর্ণ। এখানে কিন্তু কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তো যারা কম্পিউটার বিষয়ে অভিজ্ঞ, যারা কম্পিউটার চালনা চালনা এবং টাইপিংয়ে যারা খুবই অভিজ্ঞ, যারা প্রশিক্ষণপ্রাপ্ত আছেন, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনার আপনি কোন এলাকা থেকে দেখছেন সেটি আমাদেরকে জানাবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।